আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি এপিস্ট্যাক্সিস সম্পর্কে আলোচনা করব। এপিস্ট্যাক্সিস হচ্ছে একটি মেডিকেল টার্ম, যার বাংলা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। এই নাক দিয়ে রক্ত পড়া কি এবং নাক দিয়ে রক্ত কি কি কারণে পড়ে এবং নাক দিয়ে রক্ত পড়লে তার ট্রিটমেন্ট বা চিকিৎসা কি, কিভাবে আমরা এই নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করতে পারি, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া কি, নাক দিয়ে রক্ত কি কি কারণে পড়ে এবং নাক দিয়ে রক্ত পড়লে তার কি কি ট্রিটমেন্ট বা চিকিৎসা দেওয়া হয় সেই সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং দেখার চেষ্টা করি যে এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া কি, কি কি কারণে নাক দিয়ে রক্ত পড়ে এবং নাক দিয়ে রক্ত পড়লে তার জন্য কি কি ট্রিটমেন্ট বা চিকিৎসা দেওয়া হয়। তাহলে প্রথমে আমরা দেখব যে এপিস্ট্যাক্সিস মূলত কি। এপিস্ট্যাক্সিস হলো it is the hemorrhagic condition. It is the hemorrhagic condition of nose. এটি হচ্ছে এক ধরনের অবস্থা যেই অবস্থায় আমাদের নাক দিয়ে রক্ত ক্ষরিত হয় বা রক্তক্ষরণ হয়। এটিকে নেজাল ব্লিডিংও বলা হয়। এটিকে নেজাল ব্লিডিংও বলা হয়। It is the hemorrhagic condition of nose or nasal bleeding. এটি হচ্ছে এই ধরনের অবস্থা যেই অবস্থায় আমাদের নাক দিয়ে রক্তক্ষরণ হয় এবং এটিকে নেজাল ব্লিডিংও বলা হয়। এই হচ্ছে মূলত এই এপিস্ট্যাক্সিসের ডেফিনেশন বা সংজ্ঞা। তাহলে এখন এই যে এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া বা নেজাল ব্লিডিং, এই এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া বা নেজাল ব্লিডিং কি কি কারণে হয়? Causes of epistaxis. এপিস্ট্যাক্সিসের কারণ কি? এপিস্ট্যাক্সিসের প্রথম কারণ হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস।
অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ অ্যালার্জির কারণে যদি নাক দিয়ে চুলকায় এবং নাকের ভিতরে যদি ফুলে যায়, নাকের ভিতরে যদি ফুলে যায় এবং ফুলে যাওয়ার কারণেও নাক দিয়ে রক্ত পড়তে পারে বা নাক দিয়ে রক্ত ঝরতে পারে। তাহলে এই এপিস্ট্যাক্সিস বা নেজাল ব্লিডিং বা নাক দিয়ে রক্ত পড়ার প্রথম কারণ হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ নাকের অ্যালার্জি এবং নাক দিয়ে যদি অনবরত পানি ঝরে এবং নাক যদি চুলকায় এবং চুলকানোর কারণে যদি নাকের ভিতরের রক্ত নালীগুলো ফুলে যায় এবং ফুলে যাওয়ার কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে nasal infection or inflammation, nasal infection or inflammation. Infection হচ্ছে সংক্রমণ, সংক্রমণ এবং ইনফ্ল্যামেশন অর্থ হচ্ছে প্রদাহ। আমাদের নাকের ভিতরে যদি নেজাল ইনফেকশন হয়, কোনো ব্যাকটেরিয়া, কোনো ভাইরাস, কোনো প্রোটোজোয়া, ফাঙ্গাস দ্বারা যদি নাকের ভিতরে কোনো ইনফেকশন হয়, অর্থাৎ সংক্রমণ হয়, সংক্রমিত হয় এবং ভিতরে যদি ইনফ্ল্যামেশন হয় অর্থাৎ প্রদাহ হয়, তাহলেও নেজাল ব্লিডিং হতে পারে বা এপিস্ট্যাক্সিস হতে পারে। তাহলে দ্বিতীয় কারণ হচ্ছে নেজাল ইনফেকশন অর ইনফ্ল্যামেশন, নাকে সংক্রমণ অথবা প্রদাহজনিত কারণেও নেজাল ব্লিডিং বা এপিস্ট্যাক্সিস হতে পারে। তৃতীয়ত কারণ হচ্ছে ট্রমাটিক কজ, ট্রমাটিক কারণ অর্থাৎ আঘাতজনিত কারণ। আমাদের নাকে যদি কোনো কারণে আঘাত লাগে, সেই আঘাতের কারণেও আমাদের নাক দিয়ে রক্ত পড়তে পারে, অর্থাৎ আঘাতজনিত কারণ। তাহলে আঘাতজনিত কারণেও আমাদের নাক দিয়ে রক্ত পড়তে পারে। চতুর্থত কারণ হচ্ছে আরটিআই অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ আমাদের শ্বাসতন্ত্রের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়, আমাদের শ্বাসতন্ত্রের মধ্যে যদি কোনো ইনফেকশন হয় বা সংক্রমণ হয়, সে কারণেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। তাহলে আরটিআই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ শ্বাসনালীর সংক্রমণের কারণেও আমাদের এই এপিস্ট্যাক্সিস হতে পারে। পঞ্চম কারণ বা পাঁচ নাম্বার কারণ হচ্ছে পালমোনারি ডিজিজ, অর্থাৎ শ্বাসনালীর কোনো সমস্যা বা ফুসফুসজনিত কোনো সমস্যা, পালমোনারি ডিজিজ।
পালমোনারি ডিজিজ অর্থাৎ শ্বাসনালীর বা ফুসফুসজনিত কোনো সমস্যা, ফুসফুসের সমস্যার কারণেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। ছয় নাম্বার কারণ হচ্ছে হাইপার টেনশন, অর্থাৎ উচ্চ রক্তচাপ। হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ, অর্থাৎ অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত রক্তচাপের কারণেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। অর্থাৎ আমাদের ব্লাড প্রেশার যদি অতিরিক্ত বেড়ে যায়, হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, সেটি যদি অনিয়ন্ত্রিত হয়ে যায় তাহলেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। তাহলে হাইপার টেনশন অথবা হাই ব্লাড প্রেশার। এবং সপ্তম কারণ কি? সপ্তম কারণ হচ্ছে যে এই যে রক্তের মধ্যে যে প্ল্যাটিলেট থাকে, সে প্ল্যাটিলেট যদি কোনো কারণে কমে যায়, প্ল্যাটিলেটের পরিমাণ যদি স্বাভাবিকের চাইতে কমে যায়, প্ল্যাটিলেট ডিফিসিয়েন্সি, অর্থাৎ প্ল্যাটিলেট কমে যাওয়া, প্ল্যাটিলেট কমে যাওয়া, প্ল্যাটিলেটের পরিমাণ যদি রক্তের মধ্যে কমে যায় তাহলেও আমাদের নাক দিয়ে এবং মাড়ি দিয়ে রক্ত আসতে পারে। প্ল্যাটিলেটের কাজ কি? প্ল্যাটিলেটের কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধানো, অর্থাৎ রক্তকে ঘন করা হচ্ছে প্ল্যাটিলেটের কাজ। এই প্ল্যাটিলেট যদি রক্তের মধ্যে কোনো কারণে স্বাভাবিকের মাত্রার চেয়ে কমে যায় তাহলেও আমাদের নাক দিয়ে রক্ত পড়তে পারে অথবা মাড়ি দিয়ে রক্ত আসতে পারে। তাহলে রক্ত পড়ার কারণের মধ্যে প্ল্যাটিলেট ডিফিসিয়েন্সিটা হচ্ছে একটি কারণ, যে প্ল্যাটিলেট যদি রক্তের মধ্যে কমে যায় তাহলেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। তাহলে নাক দিয়ে রক্ত পড়ার মূলত প্রথম কারণ হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, যে অ্যালার্জির কারণে যদি নাকের ফুলে যায় বা রক্তনালী ফুলে যায় সেক্ষেত্রে সেখান থেকেও নেজাল ব্লিডিং হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে নেজাল ইনফেকশন অর ইনফ্ল্যামেশন, অর্থাৎ আমাদের নাকের মধ্যে যদি কোনো কারণে সংক্রমণ হয় বা প্রদাহ হয় সেই কারণেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। তৃতীয়ত কারণ হচ্ছে ট্রমাটিক কজ, অর্থাৎ আমাদের নাকে যদি কোনো কারণে আঘাত লাগে, এই আঘাতের কারণেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। তারপর কি কারণে আসতে পারে? হাইপার টেনশন, অর্থাৎ উচ্চ রক্তচাপের কারণেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। আরটিআই, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের কারণেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। পালমোনারি ডিজিজ, অর্থাৎ আমাদের ফুসফুসজনিত কারণেও নাক দিয়ে রক্ত আসতে পারে, বা পালমোনারি ক্যান্সার হলেও নাক দিয়ে রক্ত আসতে পারে, ব্লাড ক্যান্সার হলেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে।
এবং আমাদের যে প্ল্যাটিলেট থাকে ব্লাডের মধ্যে বা রক্তের মধ্যে, সেই প্ল্যাটিলেটের মাত্রা যদি স্বাভাবিকের চাইতে কমে যায় তাহলেও আমাদের নাক দিয়ে রক্ত আসতে পারে। কারণ প্ল্যাটিলেটের কাজ হচ্ছে আমাদের রক্তকে জমাট বাঁধানো বা রক্তকে ঘন করা। তাই প্ল্যাটিলেট যদি কোনো কারণে স্বাভাবিকের চাইতেও কমে যায় তাহলেও আমাদের এই নাক দিয়ে রক্ত আসতে পারে বা এপিস্ট্যাক্সিস হতে পারে বা নেজাল ব্লিডিং হতে পারে। তাহলে এইগুলো হচ্ছে মূলত এই এপিস্ট্যাক্সিসের কমন কজ বা কারণ। তাহলে এই যে এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া, এই নাক দিয়ে রক্ত পড়লে তার ট্রিটমেন্ট বা চিকিৎসা কি হয়? ট্রিটমেন্ট বা চিকিৎসা কি? এখন চিকিৎসা করতে গেলে প্রথমেই আমাদের জানতে হবে যে কি কারণে আসলে নাক দিয়ে রক্ত পড়ছে। নাক দিয়ে রক্ত পড়ার কারণ প্রথমে খুঁজে বের করতে হবে। এখন যে আমাদের নাক দিয়ে যে রক্ত পড়তেছে বা কারো নাক দিয়ে রক্ত পড়তেছে, এই নাক দিয়ে রক্ত পড়ার কারণটা কি? সেটি হাইপার টেনশনের কারণে হচ্ছে নাকি নেজাল ইনফেকশন বা ইনফ্লামেশনের কারণে হচ্ছে, বা আরটিআই বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে হচ্ছে, বা পালমোনারি ডিজিজের কারণে হচ্ছে, বা হতে পারে পালমোনারি ক্যান্সার বা ব্লাড ক্যান্সার, এই কারণে হচ্ছে না কোন কারণে হচ্ছে সেই কারণটাকে প্রথমে খুঁজে বের করতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে কোন কারণে মূলত নাক দিয়ে রক্ত পড়তেছে। তাহলে কারণ প্রথমে খুঁজে বের করতে হবে। প্রথমে আমাদের কারণ খুঁজে বের করতে হবে। কারণ খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। যদি নেজাল ইনফেকশন থাকে তাহলে ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক্স দিতে হবে, ইনফ্লামেশন থাকলে ইনফ্লামেশনের জন্য অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগস দিতে হবে, ট্রমাটিক কারণে যদি হয় তাহলে ট্রমাটিক কারণে ট্রিটমেন্ট দিতে হবে, যদি আরটিআই হয় অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন তাহলে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক্স দিতে হবে, এবং যদি পালমোনারি ডিজিজ হয় তাহলে পালমোনারি ডিজিজের ট্রিটমেন্ট করতে হবে। হাইপার টেনশনের কারণে যদি আমাদের নেজাল ব্লিডিং হয় বা এপিস্ট্যাক্সিস হয় তাহলে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিতে হবে, অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিতে হবে, অর্থাৎ রক্তচাপটাকে কমাতে হবে। রক্তচাপ কমানো কমালেই আমাদের এপিস্ট্যাক্সিস বা নেজাল ব্লিডিং কমে যাবে। তাহলে কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। তাহলে যে কারণেই ব্লিডিং হোক প্রথমে আমাদের ব্লিডিংটাকে বন্ধ করতে হবে। তাহলে প্রাথমিকভাবে প্রথমে হচ্ছে আমাদের প্রাইমারি ট্রিটমেন্ট, Primary treatment primary treatment হিসেবে আমরা কি করব? যেহেতু ব্লিডিং হচ্ছে নাক দিয়ে, সেহেতু নাকটাকে আমাদের চেপে ধরতে হবে, নাকটাকে চেপে ধরতে হবে। তাহলে নাক যদি চেপে ধরি তাহলে নিঃশ্বাস কাটবে কি দিয়ে? নাক চেপে ধরে মুখ দিয়ে নিঃশ্বাস কাটতে হবে, নাক চেপে ধরে মুখ দিয়ে নিঃশ্বাস করতে হবে। প্রয়োজনে কিছু আইস কুচি অর্থাৎ বরফের কুচি একটি পটলির মধ্যে নিয়ে সেই বরফের কুচি নাকটাকে নাকের মধ্যে ধরতে হবে, চেপে ধরতে হবে এবং অনেকক্ষণ চেপে ধরে রাখতে হবে, তাতে ব্লিডিংটা বন্ধ হয়ে যায় বা ব্লাড ক্লট হয়ে যায়। তাহলে প্রথম হচ্ছে প্রাইমারি ট্রিটমেন্টের মধ্যে আমাদের প্রথমে হচ্ছে নাকটাকে চেপে ধরতে হবে, নাক চেপে ধরতে হবে, নাক চেপে ধরতে হবে। প্রয়োজনে আমাদের আইস কুচি ব্যবহার করতে হবে, অর্থাৎ বরফ কুচি। বরফ কুচি একটি পোটলার মধ্যে নিয়ে বা একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে সেই ন্যাকড়াটা দিয়ে মূলত নাকটাকে চেপে ধরতে হবে। আইস বা বরফ কুচি দিয়ে নাকে চেপে ধরতে হবে, চেপে ধরতে হবে। এখন এই আইস কুচি বা বরফ কুচি বা এমনি নাক চেপে ধরলেন, তাতেও যদি ব্লিডিং বন্ধ না হয়, প্রয়োজনে আমাদের ট্রানেক্সামিক ইনজেকশন দিতে হবে। প্রয়োজনে আমাদের injection tranexamic acid five hundred milligram I V দিতে হবে, slow I V, I V slow state, অর্থাৎ তাৎক্ষণিকভাবে আমাদের ট্রানেক্সামিক অ্যাসিড ইনজেকশন দিতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যদি ইনফেকশন হয়, কোনো সংক্রমণ হয়, তাহলে আমাদের সাথে একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে, অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে, অ্যান্টিবায়োটিক ইনজেকশন। অ্যান্টিবায়োটিকের মধ্যে আমরা দিতে পারি হচ্ছে ইনজেক্টেবল ফর্মে ceftriaxone injection, ceftriaxone ceftriaxone injection. এটি আমরা ওজন এবং বয়স অনুসারে দিতে পারি, আড়াইশো মিলিগ্রাম দিতে পারি, পাঁচশো মিলিগ্রাম দিতে পারি, ওয়ান গ্রাম দিতে পারি এবং টু গ্রামও দিতে পারি। এটি হচ্ছে বয়স এবং ওজন অনুসারে ডোজ নির্ধারণ করতে হবে। এবং যদি সিভিয়ার কন্ডিশন না হয় তাহলে আমরা ওরালি দিতে পারি। ওরালি আমরা কি দিতে পারি? যেমন ওরালি আমরা ট্রানেক্সামিক অ্যাসিড ক্যাপসুল দিতে পারি, ওরালি আমরা ট্রানেক্সামিক অ্যাসিড ক্যাপসুল দিতে পারি ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম, একটা করে দিনে তিনবার, ফাইভ ডেজ, ফাইভ ডেজ অর্থাৎ পাঁচ দিন। এবং সাথে আমরা একটি অ্যান্টিবায়োটিক দিতে পারি, সেটি অ্যান্টিবায়োটিক দিতে পারি আমরা যেমন সেফিক্সিম, ওরালি সেফিক্সিম অ্যান্টিবায়োটিক দিতে পারি, সেফিক্সিম টু হান্ড্রেড অথবা ফোর হান্ড্রেড মিলিগ্রাম। ওজন এবং বয়স অনুসারে ডোজ নির্ধারণ করতে হবে, একটা করে দিনে দুইবার সেভেন ডেজ। এবং আমরা অ্যান্টিবায়োটিকের মধ্যে সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড দিতে পারি, Cefuroxime plus clavulanic acid, cefuroxime plus clavulanic acid দিতে পারি, আড়াইশো মিলিগ্রাম অথবা পাঁচশো মিলিগ্রাম দিতে পারি, সকালে একটা রাত্রে একটা, সেভেন ডেজ, সাত দিন। এবং সাথে আমরা সিমটোমেটিক ট্রিটমেন্ট দিতে পারি। যদি এটি আমাদের অ্যালার্জিক রাইনাইটিসের কারণে হয় তাহলে আমরা একটি অ্যান্টিহিস্টামিন দিতে পারি, অ্যান্টিহিস্টামিন দিতে পারি। অ্যান্টিহিস্টামিনের মধ্যে আমরা ফেক্সোফেনাডিন দিতে পারি, রুপাটাডিন দিতে পারি, সেট্রিজিন দিতে পারি, লিভোসেট্রিজিন দিতে পারি, বিলাস্টিন দিতে পারি। এবং পাশাপাশি যদি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন অথবা পালমোনারি ডিজিজের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা একটি মন্টিলুকাস্ট দিতে পারি, অ্যান্টিহিস্টামিন মন্টিলুকাস্ট টেন মিলিগ্রামের ট্যাবলেট আমরা সিঙ্গেল ডোজে দিতে পারি প্রতিদিন একটি করে। অর্থাৎ লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে, রোগীর কি কি সিমটমস আছে। মূল ট্রিটমেন্ট হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড, অর্থাৎ ট্রানেক্সামিক অ্যাসিড দিলে ব্লিডিংটা বন্ধ হবে এবং সাথে যদি ইনফেকশন তাহলে থাকে তাহলে আমরা একটি অ্যান্টিবায়োটিক সিলেকশন করব। এবং তারপর যদি রোগীর অন্যান্য কোনো সিমটমস থাকে বা লক্ষণ থাকে সেই সিমটমস অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করব, অর্থাৎ সাথে কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট দিব, সাথে কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট দিব, সিমটোমেটিক ট্রিটমেন্ট দিব। অর্থাৎ যদি রোগীর অ্যালার্জিজনিত সমস্যা থাকে তাহলে অ্যান্টিহিস্টামিন দেব, সেটা হতে পারে fexofenadine, rupatadine, bilastine, cetirizine, levocetirizine বা ইবাস্টিন, এবং পাশাপাশি মন্টিলুকাস্ট দিতে পারি। শ্বাসনালীজনিত সমস্যা, অন্যান্য সমস্যা থাকলে সেই অন্যান্য সমস্যার চিকিৎসা করতে পারি। এবং হাইপার টেনশনের কারণে যদি ব্লিডিং হয় তাহলে আমরা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিতে পারি, অর্থাৎ তার ব্লাড প্রেশারটাকে আমরা কমিয়ে আনতে পারি এবং তার তাকে আমরা নেজাল ব্লিডিং এভাবে মূলত কমাতে পারি। তাহলে এই হচ্ছে মূলত এপিস্ট্যাক্সিস বা নেজাল ব্লিডিং বা নাক দিয়ে রক্ত পড়ার ট্রিটমেন্ট। তাহলে মূল ট্রিটমেন্ট হচ্ছে মূলত আমাদের ট্রানেক্সামিক অ্যাসিড, অর্থাৎ যেই ঔষধ দিলে আমাদের রক্তক্ষরণটা তাৎক্ষণিক বন্ধ হয়ে যাবে, এটা হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। ট্রানেক্সামিক অ্যাসিড হচ্ছে আমাদের মূল ট্রিটমেন্ট, এবং যদি সংক্রমণ থাকে তাহলে হচ্ছে অ্যান্টিবায়োটিক হচ্ছে আমাদের মূল ট্রিটমেন্ট, এবং তার পাশাপাশি কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। তাহলে এই হচ্ছে মূলত এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া বা নেজাল ব্লিডিং। তাহলে এপিস্ট্যাক্সিস কি? It is the hemorrhagic condition of nose or nasal bleeding. এটি হচ্ছে নাক নাকের একটি রক্তক্ষরণের মতো অবস্থা, যেই কন্ডিশনে বা যেই অবস্থায় আমাদের নাক দিয়ে রক্ত পড়ে এটিকে নেজাল ব্লিডিংও বলা হয়। এর কারণ কি? প্রথমত কারণ হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, দ্বিতীয়ত কারণ হচ্ছে ট্রমাটিক, অর্থাৎ যদি আঘাতজনিত কারণে হতে পারে। তৃতীয় কারণ হচ্ছে আরটিআই বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, শ্বাসনালীর কোনো ইনফেকশনের কারণে হতে হবে। চতুর্থত কারণ হচ্ছে পালমোনারি ডিজিজ, অর্থাৎ ফুসফুসজনিত কোনো সমস্যার কারণে হতে পারে, হতে পারে যে পালমোনারি ক্যান্সার বা ব্লাড ক্যান্সার, এই কারণেও হতে পারে। এবং চতুর্থ কারণ হচ্ছে হাইপারটেনশন, অর্থাৎ উচ্চ রক্তচাপের কারণেও এটি হতে পারে। এবং পঞ্চম কারণ কি? পঞ্চম কারণ হচ্ছে যে আমাদের ব্লাডের মধ্যে যে প্ল্যাটিলেট থাকে, যেটার কারণে আমাদের রক্ত জমাট বাঁধে, রক্ত ঘন হয়, সেই প্ল্যাটিলেট যদি রক্তের মধ্যে কমে যায় তাহলেও নাক দিয়ে রক্ত পড়তে পারে বা এপিস্ট্যাক্সিস হতে পারে। এবং নেজাল ইনফেকশন অথবা ইনফ্ল্যামেশন, নাকের মধ্যে যদি কোনো সংক্রমণ হয় বা কোনো প্রদাহ হয় তাহলেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। তাহলে মূল ট্রিটমেন্ট বা মূল চিকিৎসা হচ্ছে মূলত আমাদের এই রক্ত বন্ধ করে যেই সমস্ত ওষুধ, অর্থাৎ যেই সকল ঔষধ দিলে আমাদের রক্তক্ষরণ বন্ধ হয়, রক্তটা জমাট বাঁধে, সেই ধরনের ওষুধ। তার মধ্যে ট্রানেক্সামিক অ্যাসিড হচ্ছে মূল ওষুধ, এবং তারপর যদি কোনো সংক্রমণ বা ইনফেকশন থাকে তার জন্য একটি অ্যান্টিবায়োটিক্স বা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন যাতে না হয় তার জন্য একটি অ্যান্টিবায়োটিক্স দিতে হয়। তাহলে এই হলো মূলত এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্তক্ষরণ কি এবং এটি কি কারণে হয়ে থাকে এবং এটি হলে কি কি ট্রিটমেন্ট বা চিকিৎসা দেওয়া হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।